নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি চলে এসেছি আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। বন্ধুরা, আজকের কিন্তু আমার মতো যারা গৃহিণীরা রয়েছে তাদের কিন্তু কাজ সহজ করে দিতে পারে এই পাউরুটি। পাউরুটি দিয়ে বন্ধুরা আপনারা কিন্তু একদম চিন্তামুক্ত থাকতে পারেন এবং সংসারের কিন্তু অনেক খরচা কিন্তু আপনারা বাঁচিয়ে ফেলতে পারেন আর ঘন্টার কাজ কিন্তু নিমেষেই শেষ করে ফেলতে পারেন। তো বন্ধুরা, এই পাউরুটির কামাল কিন্তু তাহলে মিস না করে শেষ অবধি দেখতে থাকুন। আশা করছি প্রত্যেকের খুবই উপকারে লাগবে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু একদমই ভুলে যেও না। তো বন্ধুরা, আজকের এই হচ্ছে দুর্দান্ত হচ্ছে ট্রিক্সের ভিডিওটা অবশ্যই স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। তো আর দেরি না করে চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে হচ্ছে প্রথম যে টিপসটা হচ্ছে শেয়ার করব, তার জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি একটা ননস্টিকের পাত্র। আমরা প্রত্যেকেই জানি কিন্তু ননস্টিকের কড়াই বা তাওয়া বা স্টিলের যে কোনো পাত্রে আমরা কিন্তু যখন নতুন কিনে আনি এরকম একটা স্টিকার থাকে, আর এই স্টিকারটা যখন আমরা হাত দিয়ে কিন্তু তুলে ফেলি, অনেক সময় হয় কি যে স্টিকারটা উঠে গেলেও আঠাটা কিন্তু লেগে থাকে এবং সেই আঠাটা যখন আমরা ঘষাঘষি করে তুলি তার কিন্তু একটা দাগ রয়ে যায়, বা অনেক সময় স্টিকারটা তুলতে গিয়ে কিন্তু স্টিকারের কাগজ হচ্ছে আঠার মধ্যে চিপকে গিয়ে কিন্তু রয়ে যায় পাত্রের মধ্যে, আর সেটাকে আমরা ঘষাঘষি করে তুললে কিন্তু একটা দাগ রয়ে যায়। তো তাই বন্ধুরা, আপনারা কিন্তু এভাবে হচ্ছে স্টিকারটা না তুলে ছোট্ট টিপস যদি আপনারা ফলো করেন বন্ধুরা, তাহলে হচ্ছে দেখবেন খুব সহজেই স্টিকারটা তুলে ফেলতে পারবেন। তার জন্য করতে হবে একটা ছোট্ট কাজ। প্রথমে গ্যাসটাকে হচ্ছে অন করে নিন। অন করে নিয়ে হচ্ছে যে পাত্র থেকে আপনি স্টিকার তুলতে চাইছেন স্টিলের বা ননস্টিকের, সেই পাত্রটা কিন্তু বসিয়ে দিন গ্যাসের মধ্যে। আর এখানে কিন্তু কোনো কিছু করার দরকার নেই, শুধু খেয়াল করলে দেখতেই পাবেন বন্ধুরা পাত্রটা যখন গরম হবে এমনি কিন্তু স্টিকারটা হচ্ছে চারিদিক থেকে কিন্তু ছেড়ে উঠে যাবে। তখনই আপনারা ঠিক এইভাবে একটা খুন্তি বা যে কোনো কিছুর সাহায্যে স্টিকারটাকে আলতোভাবে কিন্তু তুলে দিলে এটা উঠে যাবে। আর যে আঠার মতো অংশটা রয়েছে দেখছেন, এটা কিন্তু আমরা খোসা মাজা ছাড়াই জাস্ট একটা হচ্ছে সুতির কোনো হচ্ছে কাপড় দিয়ে কিন্তু মুছে দিলেই এটা দেখুন কতটা সহজে পরিষ্কার হয়ে গেল। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পাত্রের মধ্যে কিন্তু স্টিকার এবং স্টিকারের দাগ দুটোই কিন্তু খুব সহজেই গায়েব হয়ে গেছে এবং খোসা মাজা ছাড়াই। তো এই টিপসটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। চলে যাচ্ছি পরের টিপসে। পরের টিপসে দেখুন বন্ধুরা নিয়ে চলে এসেছি, এখানে দেখতেই পাচ্ছেন নেহারের হচ্ছে শিশির এবং হচ্ছে নারকেল তেলের শিশির। আমি দুটো শিশির নিয়ে চলে এসেছি এবং এগুলো দিয়ে আমরা বাড়িতে হচ্ছে কতটা সহজে কাজে লাগিয়ে ফেলতে পারি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা প্রত্যেকেই জানি এই তেলের বোতলগুলো থেকে তেলগুলো যখন শেষ হয়ে যায় আমরা কিন্তু এই শিশিগুলোকে ফেলে দিই। তো আজ থেকে ফেলে না দিয়ে কিন্তু আমরা খুব সহজে এগুলোকে কাজে লাগিয়ে আমাদের কিন্তু অনেক হচ্ছে মুশকিল কাজ কিন্তু সহজেই সেরে ফেলতে পারি। তো এগুলো কি কাজে লাগানো যায় চলুন দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে হচ্ছে আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে বড় হচ্ছে বোতলের মধ্যে আমি তেলটা রেখেছি। আমরা যদি এরকম বড় হচ্ছে জায়গা করে রাখি তো এদের মুখগুলো যেহেতু অনেকটা বড় হয়, আমরা কিন্তু যখন হচ্ছে কোনো হচ্ছে মানে রেসিপির মধ্যে যখন হচ্ছে তেলটা দিতে যাই, অনেক সময় কি হয় যে পরিমাণের থেকেও কিন্তু বেশি পড়ে যায়। আর অনেক সময় কি হয় এই বোতলের গা থেকে কিন্তু তেলটা হচ্ছে মানে পড়তে থাকে, তার জন্য কি হয় ঢাকাটা এবং বোতলের গাটা তেল চিপচিপে হয়ে যায়। আমরা যখন আবার এই বোতলটার উপরে হাত দিতে যাই একদমই হাত দিতে ভালো লাগে না, এতটাই তেল চিপচিপে হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা যদি এই তেলটাকে নারকেল তেলের শিশি বা হচ্ছে নিহারের হচ্ছে শিশির মধ্যে হচ্ছে দিয়ে দেন, মানে ভরে নেন, তাহলে দেখবেন বন্ধুরা আপনারা যখন কোনো রেসিপিতে ব্যবহার করবেন ঠিক যতটা প্রয়োজন ততটাই কিন্তু আপনারা নিতে পারবেন, তার থেকে কিন্তু বেশি পড়ে যাওয়ার চান্স একদমই থাকবে না। এবং হচ্ছে কিন্তু এই শিশি বা শিশির হচ্ছে ঢাকার মধ্যে কিন্তু একদমই তেল চিপচিপের কিন্তু ভাব আসবে না। আর এটা কিন্তু আমরা খুব সহজে কাজে লাগিয়ে ফেলতে পারি। আর এই টিপসটা যদি বন্ধুরা আপনারা হচ্ছে বাড়িতে ট্রাই করেন তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে ভুলবেন না যে এই টিপসটা কতটা কাজে লাগলো। আর আজকের এই টিপসটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করো। তো চলে যাচ্ছি বন্ধুরা নেক্সট টিপসে। দেখুন বন্ধুরা, পরের টিপসের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা ক্যাপ। এটা হচ্ছে সিরাপের হচ্ছে শিশির যে উপরে থাকে সেই ক্যাপটা আমি নিয়ে নিয়েছি। কম বেশি কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু বিভিন্ন হচ্ছে দরকারের জন্য হচ্ছে সিরাপ হচ্ছে থেকে থাকে। আর এই সিরাপ যখন শেষ হয়ে যায় আমরা কিন্তু সিরাপের শিশির সাথে সাথেই সিরাপের ক্যাপগুলো ফেলে দিয়ে থাকি। আজকের পর থেকে বন্ধুরা এই ক্যাপগুলো কিন্তু একদমই ফেলে দেবে না, কারণ এই ক্যাপ দিয়ে কিন্তু আমরা সংসারের অনেক টাকা কিন্তু বাঁচিয়ে ফেলতে পারি এবং অনেক কাজ কিন্তু খুব সহজে করে ফেলতে পারি। তো এই ক্যাপটা আমি কী কাজে লাগাবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা একটু স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। এখানে একটু খেয়াল করুন বন্ধুরা, দেখুন ক্যাপের মধ্যে আমি একটা দাগ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। অবশ্যই এরকম একটা দাগ দিয়ে দিতে হবে। এই দাগ বরাবর কিন্তু আমি এবারে কেটে নেব। চলুন দেখিয়ে দিই বন্ধুরা। দেখুন হচ্ছে এখানে আমি যে ক্যাপটার মধ্যে দাগ দিয়ে দিয়েছিলাম সেই দাগ বরাবর কিন্তু হচ্ছে কেটে নিয়েছি। আর এবারে এটাকে আমি কি কাজে লাগাতে চলেছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই হচ্ছে কিন্তু জানি যখন আমরা বাড়িতে কোনো সন্দেশ বানাই বা হচ্ছে বিস্কুট বানাতে যাই তখন কিন্তু আমাদের হচ্ছে বিস্কুটের যে কাটার মানে কুকিজ কাটার কিন্তু আমাদের দরকার হয়ে থাকে। আর এই কুকিজ কাটার কিন্তু কেনার জন্য অবশ্যই তো হচ্ছে কিছু হলেও খরচা তো পড়েই। তো বন্ধুরা, এই কুকিজ কাটার কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু সব সময় থাকে না বা সবার হাতের কাছে কিন্তু থাকে না। তো আমরা হচ্ছে কিন্তু খুব সহজেই এই সিরাপের যে ক্যাপগুলো, এই ক্যাপগুলো তো আমাদের প্রত্যেকের হাতের কাছে থাকে। যদি আমরা বাড়িতে একটু খোঁজাখুঁজি করি একটা কিন্তু ক্যাপ অবশ্যই আমরা পেয়ে যাই। তো এই ক্যাপটা দিয়ে কিন্তু আমরা খুব সহজে বাড়িতে এরকম কুকিজ কাটার হচ্ছে বানিয়ে ব্যবহার করতে পারি। আর এটার দ্বারা দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু আপনি যদি যে কোনো সন্দেশ বানাতে চান বা কুকিজ বানাতে চান, এটা দ্বারা কিন্তু খুব সহজেই আপনি একটা শেপ দিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই হচ্ছে ক্যাপের হচ্ছে যে টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, সেটা আপনাদের কতটা উপকারে লাগলো বা কতটা ভালো লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর এই টিপসটা যদি আপনাদের সত্যি একটু উপকারে লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করো। আর বন্ধুরা, দেখতেই তো পেলেন যে কতটা সহজে আমি কুকিজ কাটারটা হচ্ছে বানিয়ে ফেলেছি, আর এর জন্যই কিন্তু কোনো রকম খরচা লাগেনি। তো কুকিজ কাটার হচ্ছে কেনার জন্য যে খরচাটা হয় সেটাও হচ্ছে বেঁচে গেল, তো আমাদের কিন্তু কিছুটা হলেও সঞ্চয় হয়ে গেল। তো চলুন নেক্সট টিপসে হচ্ছে দেখিয়ে দিই যে নেক্সট নেক্সট টিপসে কী রয়েছে। পরের টিপসের জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের হচ্ছে বোতল, দেখতেই পাচ্ছেন। এইরকম কিন্তু একটা বড় সাইজের হচ্ছে বোতল নিয়ে নিতে হবে। আর এটাকে আমি কি কাজে লাগাচ্ছি চলুন দেখিয়ে দিই। এটা আমি কাটিং করে নেবো। আর এই কাটিং করার জন্য আমি এখানে বটির ব্যবহার করেছি। অবশ্যই আপনারা ছুরি কাঁচি যেটা হচ্ছে আপনাদের সহজ মনে হবে সেটা ব্যবহার করতে পারেন। তো চলুন এটাকে হচ্ছে কাটিং করে ফেলি এবং হচ্ছে তারপরে এটাকে আমি কি কাজে লাগাতে চলেছি সেটাও আপনাদের সাথে কিন্তু শেয়ার করে দেব। তো শেষ অবধি দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে আমি দেখতেই পাচ্ছেন যে বড় সাইজের বোতলটা নিয়েছিলাম, তার মাঝের অংশটা হচ্ছে কিন্তু কেটে দিয়েছি। আর এই মাঝের অংশটা কিন্তু লাগবে না, এটা আমি বাদ দিয়ে দেব। আমি শুধু নিয়ে নিয়েছি কিন্তু এই বোতলটার হচ্ছে সামনের অংশ এবং হচ্ছে কিন্তু পিছনের অংশ। আজকের আমাদের কিন্তু এই টিপসটার জন্য এই দুটো অংশই কিন্তু প্রয়োজন। তো দেখুন বন্ধুরা, আমি এই হচ্ছে বোতলের হচ্ছে মাঝের অংশটা বাদ দিয়ে ওপরের অংশটা এবং নিচের অংশটা নিয়ে নিয়েছি। আর এই দুটো হচ্ছে অংশ এরকমভাবে ঠিক দেখতেই পাচ্ছেন, আমি ছবিতে দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে হচ্ছে আমরা হচ্ছে বসিয়ে নেব। আর এখানে হচ্ছে আমি যে টিপসটার হচ্ছে জন্য আপনাদেরকে মানে যে কার্যকরী হচ্ছে টিপসটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, অবশ্যই বন্ধুরা দেখতে থাকুন। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটাই হেল্পফুল হবে। তো এখানে দেখুন বন্ধুরা, আমরা যে হচ্ছে বাসন হচ্ছে মাজা ঘষা করি সেই জালিগুলো নিয়ে নিয়েছি আমি। এই জালিগুলো কিন্তু আমরা অনেক সময় কি হয় বাসন মাজার পরে হচ্ছে এই সাবানের উপরেই রেখে দিই, তার জন্য কি হয় এই জালির মধ্যে যে জলটা থাকে সেই জলটার জন্য কিন্তু সাবানটা খুব তাড়াতাড়ি গলে যায় আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি খরচ হয়ে যায়। আর এই যে জালির উপরে দেখবেন যে খসখসে ভাবটা থাকে, যে আমরা যে কোনো পাত্রের মধ্যে একটা দাগ হয়ে গেলে সেটা পোড়ার দাগ হতে পারে বা কোনো কিছু খাবারের দাগ হতে পারে, আমরা কিন্তু সেটা খুব সহজে ঘষে মেজে কিন্তু তুলে ফেলতে পারি। কিন্তু যদি এই হচ্ছে মাজনির হচ্ছে উপর দিয়ে খসখসে ভাবটা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু একদমই আমরা কিন্তু সেটা করতে পারবো না। আর আপনারা যদি সাবানের মধ্যে রেখে দেন তাহলে কিন্তু সাবানটা যেমন খুব তাড়াতাড়ি হচ্ছে খরচ হয়ে যাবে গলে গিয়ে, তেমনই কিন্তু এই মাজনিগুলোর যে খসখসে ভাবটা সেগুলো কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা যদি এইভাবে হচ্ছে মাজনিগুলোকে রেখে দেন ব্যবহার করার পরে, তাহলে দেখবেন এর মধ্যে থেকে যে এক্সট্রা যে জলটা থাকে সেই জলটা কিন্তু একদমই হচ্ছে বেরিয়ে চলে যায়, মাজনিও কিন্তু ভালো থাকবে এবং আপনার কিন্তু এই সাবানটাও অনেক দিন কিন্তু চলবে। তো বন্ধুরা, আজকের হচ্ছে এই টিপসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, কারণ এই টিপসটা কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু ভীষণ কার্যকরী। আমরা যদি এভাবে হচ্ছে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের মাজনিগুলো অনেক দিন হবে এবং একদম ভালো থাকবে, আর আমাদের কিন্তু এই সাবানটাও কিন্তু বেশ অনেক দিনই কিন্তু চলবে। তো এই টিপসটাও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো বন্ধুরা, আর আমার এই টিপসটা হচ্ছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলুন বন্ধুরা, নেক্সট টিপসে চলে যাই, দেখিয়ে দিই আমি যে নেক্সট টিপসে আজকে কি রয়েছে। নেক্সট টিপসে দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়ে চলে এসেছি হচ্ছে ব্রেড হচ্ছে রুটি, দেখতেই পাচ্ছেন যে পাউরুটি স্লাইস করা, সেই হচ্ছে পাউরুটিগুলো নিয়ে চলে এসেছি। এবং এখানে আমি নিয়ে নিয়েছি কিন্তু একটা স্টিলের হচ্ছে গ্লাস, দেখতেই পাচ্ছেন। আপনারা গোল সাইজের কিন্তু যে কোনো কিছুই হচ্ছে নিয়ে নিতে পারেন। আর এখানে আমি এই ব্রেডগুলোর মাঝে কিন্তু এই গ্লাসটা দেখুন খুব ভালোভাবে একটু প্রেস করলেই এটা খুব সহজে কিন্তু এই রাউন্ড শেপে হচ্ছে কাটা হয়ে যাচ্ছে। আর এগুলো দিয়ে কিন্তু আমরা চটজলদি নাস্তা বানিয়ে ফেলতে পারি। এই একটা হচ্ছে গোল শেপের উপরে যদি আমরা এভাবে চকলেট হচ্ছে রেখে দিই, মানে ডেয়ারি মিল্কের যদি আমরা দু টুকরো বা চার পিস যদি রেখে দিই, দু থেকে চার টুকরো কিন্তু রেখে দিলেই, আর তার উপরেই আর একটা যদি আমরা এই গোল শেপের হচ্ছে বেড হচ্ছে দিয়ে দিই এবং সাইড থেকে আলতো হাতে জল দিয়ে প্রেস করে দিই, দিয়ে আলতোভাবে কিন্তু অল্প তেলের মধ্যে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে এই সুন্দর হচ্ছে ব্রেকফাস্টটি। আর এইটা কিন্তু আপনারা হচ্ছে বাচ্চাদের টিফিনে হচ্ছে দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন বন্ধুরা বাচ্চারা কিন্তু একদম টিফিন বক্স খালি করে কিন্তু সমস্ত টিফিনটাই খেয়ে ফেলবে। অবশ্য বড়রাও ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো চলে যাচ্ছি বন্ধুরা পরের টিপসে। পরের টিপসে দেখুন বন্ধুরা, যেটা আমি শেয়ার করছি আপনাদের সাথে, অনেক সময় কি হয় আমরা কিন্তু এই বেডগুলোকে রাউন্ড শেপে কেটে নেওয়ার পরে রাউন্ড শেপটা তো আমরা হচ্ছে যে কোনো হচ্ছে রেসিপি বানিয়ে নিই, কিন্তু এই যে সাইডের যে অংশগুলো রয়ে যায় এটাকে কিন্তু আমরা ঠিক এইভাবে মাঝখানে যদি একটা ডিম, তার সাথে হচ্ছে কিছুটা ধনে পাতা, পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি, টমেটো দিয়ে কিন্তু এবং লবণ দিয়ে যদি আমরা এভাবে একটা ফেটে অমলেট বানিয়ে নিতে পারি ডিমের হচ্ছে মাঝের যে ফাঁকা অংশটা তার মধ্যে দিয়ে, তাহলে দেখবেন এই ব্রেকফাস্টটাও দেখতে যেমন সুন্দর লাগছে তেমনই কিন্তু সুস্বাদু লাগবে এবং আমরা কিন্তু এভাবেই কিন্তু এই ব্রেডটাতে কাজেও লাগিয়ে নিতে পারি।
আর এই অংশগুলো কিন্তু ফেলে দেওয়ার কোনো দরকার নেই বন্ধুরা, এটা দিয়েও কিন্তু সুন্দর একটা রেসিপি বানানো যায়, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করে দেবো। চলে এলো।
তো বন্ধুরা, এই ব্রেডের হচ্ছে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে কিন্তু জানিও।
আর এই অংশগুলো কিন্তু ফেলে দেওয়ার কোনো দরকার নেই বন্ধুরা, এটা দিয়েও কিন্তু সুন্দর একটা রেসিপি বানানো যায়, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করে দেবো।
আর একটা দেখুন, আমি হচ্ছে পরের টিপসে যেটা দেখিয়ে দিচ্ছি, আমরা কিন্তু এই যে হচ্ছে দেখছেন যে সাইডের যে হচ্ছে অংশটা মাঝ থেকে যদি আমরা ব্রেডটাকে নিয়ে নিই, আর এই যে চারধারের যে ব্রেডের অংশটা এটা দিয়েও কিন্তু আমরা এভাবে ব্রেডের হচ্ছে মশলা বানিয়ে ফেলতে পারি। ব্রেড মশলা কিন্তু হচ্ছে দারুণ টেস্টি হয় বন্ধুরা।
আর এই অংশগুলো কিন্তু ফেলে দেওয়ার কোনো দরকার নেই বন্ধুরা, এটা দিয়েও কিন্তু সুন্দর একটা রেসিপি বানানো যায়, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করে দেবো।
আপনারা কিন্তু এভাবে কিন্তু মশলাদার হচ্ছে ব্রেড বানিয়ে ফেলতে পারেন বাড়িতে এবং হচ্ছে অবশ্যই একবার ট্রাই করার পরে কেমন লাগলো আমার কমেন্টে জানিও। নেক্সট টিপসে আমি চলে যাচ্ছি। নেক্সট টিপসে দেখুন বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি আবারও ব্রেড। আর এই ব্রেডগুলোকে কিন্তু বন্ধুরা এতক্ষণ দেখালাম কি রেসিপি বানাতে পারেন, আপনারা কিন্তু এই রেসিপি ছাড়াও বানিয়ে ফেলতে পারেন কিন্তু সুন্দরভাবে ব্রেড ক্রামস। এই ব্রেড ক্রামসও কিন্তু আমাদের অনেক কাজে লাগবে। এই শুকনো তাওয়ার মধ্যে যদি আমরা এগুলোকে একটু হচ্ছে হালকা হচ্ছে রোস্ট করে নিই, তারপরেই যদি ব্লেন্ডার ব্লেন্ডারে দিয়ে কিন্তু আমরা যদি এটাকে মিহিভাবে গুঁড়ো করে নিই, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একদম মুচমুচেভাবে দোকানের মতো কিন্তু ব্রেড ক্রামস তৈরি হয়ে যাবে।
আর এই অংশগুলো কিন্তু ফেলে দেওয়ার কোনো দরকার নেই বন্ধুরা, এটা দিয়েও কিন্তু সুন্দর একটা রেসিপি বানানো যায়, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করে দেবো।
আর বন্ধুরা, আমার হচ্ছে চ্যানেলে এই যে হচ্ছে আমি ব্রেডের যে রেসিপিগুলো দেখালাম সেগুলো হচ্ছে কিন্তু আমার চ্যানেলে আগে থেকে আপলোড রয়েছে। অবশ্যই আমার চ্যানেলের ডেসক্রিপশান চেক করতে একদমই ভুলবেন না। আমি আমার ডেসক্রিপশানে হচ্ছে এই রেসিপিগুলোর লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই চেক করবেন। আশা করছি প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো আজকের এই দুর্দান্ত কার্যকরী টিপসের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Yeah.